প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বে Class 12 যারা ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য এই পর্বটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ last minute suggestion এই পর্বে আমি উল্লেখ করছি, তাহলে দেখতে থাকো Shyam's Classroom. গত বছর অর্থাৎ 2024 সালে কে বাঁচায় কে বাঁচে থেকে এবং ভাত থেকে দুটি প্রশ্ন এসেছিল, যার মধ্যে একটি করতে হতো। সুতরাং এবছরের জন্য যে একটি প্রশ্ন তোমাদের করতে হবে তার জন্য ভারতবর্ষ খুবই গুরুত্বপূর্ণ গল্প। কী লাইনগুলো ইম্পর্ট্যান্ট হতে চলেছে সেগুলো আমি আজকে তোমাদের সামনে আলোচনা করছি। গত বছর পড়েছিল যেটি, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, আর বাসি এনেছে বাদায় থাকে অথচ ভাতের আইনকে এতখানি। এবছরের জন্য ভারতবর্ষ থেকে যে প্রশ্নগুলি সেগুলি তোমরা দেখতে থাকো। এক নম্বর যেটি আছে, ভারতবর্ষ গল্পে বর্ণিত বাজারের এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতির বর্ণনা। তারপর গল্পে বর্ণিত বুড়ির বাহ্যিক পোশাক ও চরিত্র সম্পর্কে আলোচনা। সে দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না, এই যে অংশটা, চায়ের দোকানে কীভাবে কাটছে, দুর্যোগ ঠিক না হওয়ার জন্য ফসল ঘরে তুলতে পারছে না, এই যে সময়টা, এটা একটু ভালো করে পড়বে। তারপর হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কী, সেই দৃশ্যর পর কী ঘটনা ঘটেছিল, এটা তোমাদেরকে ভালো করে করতে হবে। তারপরের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, কেন উত্তেজনা ছড়িয়েছিল এটা ভালো করে করবে। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এটা বর্গীয় আকার হয়ে আছে, এটা ঝয় আকার হবে। সেই সময় ধর্মান্ধতা জাতপাতের বিরোধটা তোমাদেরকে ভালো করে উল্লেখ করতে হবে। তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, এই লাইনটি প্রায় একই হলো কিন্তু উত্তরটি আলাদা হবে, সেটি তোমরা জানো, একটু ভালো করে তৈরি করবে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল সেই ঘটনাটাকে তোমরা উল্লেখ করবে। তারপর বচসা বেড়ে গেল, কোন ঘটনাকে কেন্দ্র করে বচসা বেড়ে গেছিলো সেটি তোমাদেরকে করতে হবে। আর সবশেষে ভারতবর্ষ ছোট গল্প হিসেবে কতখানি সার্থক বা তার নামকরণের সার্থকতা আলোচনা করো। তাহলে ভারতবর্ষ গল্পটিকে ভালো করে করলে আর অন্য কোনো কিছু লাগবে না। তবুও ভাত থেকে আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি, কে বাঁচায় কে বাঁচায় থেকে আমি দিইনি, যদি চাও তোমরা টেস্ট পেপার থেকে কিছু প্রশ্ন করে নিতে পারো। ভাত থেকে দেখো, উৎসব নায়ার চরিত্র বা বড় পিসিমার চরিত্র, ভাত গল্পে বর্ণিত দুর্যোগের বর্ণনা, বড় বাড়ির কর্তাকে বাঁচাতে যে যজ্ঞের আয়োজন, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়, কোন কথা শুনে, এইসব বিষয়গুলোকে তোমাদেরকে ভালো করে তৈরি করতে হবে।
তারপর ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গসুখ পায়, কীভাবে এটা ঘটেছিল সেটা তোমাকে লিখতে হবে। বাধা কাকে বলে, উদ্দেশ্য ব্যক্তি কীভাবে আসল বাধাটা খুঁজে পেল না সেটাকে উল্লেখ করতে হবে। দাঁতগুলো বের করে কামটের মতো হিংস্র আচরণটা তোমাদেরকে বর্ণনা করতে হবে। ভারতবর্ষে ভাত গল্পে উৎসবের চরিত্র বারংবার যে ভাতের সঙ্গে একটা সম্পর্ক যুক্ত হয়েছে কীভাবে সেটা তোমাদেরকে উল্লেখ করতে হবে। এরপর পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে গেছে, উৎসব কীভাবে প্রেত হয়ে গেল সেটা তোমাদেরকে উল্লেখ করতে হবে। উৎসবের মাথায় যে মেঘ চলছিল তা সরে যায়, কিসের মেঘ, কীভাবে সরে গেল, এবং ভাত গল্পের নামকরণের সার্থকতা। এছাড়া এই গল্প গ্রামে সবাই শুনেছে, এটাও তোমরা করতে পারো। কে বাঁচায় কে বাঁচা থেকে তোমরা চাইলে টেস্ট পেপার থেকে করো, আবার বললাম। এরপরে কবিতা থেকে গত বছর যে এসে গেছিলো, গত বছর আমি দেখি এবং মহুয়ার দেশ থেকে প্রশ্ন এসে গেছিলো 2024 সালে। কী কী প্রশ্ন এসেছিল কবিতা থেকে? আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, এই লাইনটি থেকে, আর মাঝে মাঝে শুনি, এটি মহুয়ার দেশ থেকে। এবছর যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কবিতা থেকে, তা হচ্ছে রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরত জননীর পাশে। সেই কবিতার কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি আমি এখন আলোচনা করছি। তাহলে দেখো, প্রথম রূপনারায়ণের কূলে কি প্রশ্ন দেওয়া আছে। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, এই লাইনটি থেকে কীভাবে জেগে উঠেছিল, কী বার্তা দিতে চেয়েছেন কবি, এটা। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, জগৎ সম্পর্কে তার কি ধারণা। তারপর মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে হবে, বক্তা কীভাবে মৃত্যুতে সকল দেনা শোধ করতে চেয়েছেন। তারপরে আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন কেন? সে কখনো করে না বঞ্চনা, কে বঞ্চনা করে না, কেন করে না, সে নিয়ে ধারণা, এটা তোমাদেরকে লিখতে হবে। এরপর রক্তের অক্ষর দেখিলাম, রক্তের অক্ষর কবি কীভাবে কী দেখলেন। রূপনারায়ণ কুলের কবিতা নামকরণের সার্থকতা, কবিতার মূল ভাব, এটা একবার রিডিং পড়ে গেলেই হবে। এরপরে যেটি করতে হবে, এখন দেখো তোমরা যদি এই তিনটে কবিতা নাও পারো, দুটো অন্তত করবে, তাহলেই কমন পেয়ে যাবে। শিকার এবং যদি তোমরা ক্রন্দনরত জননীর পাশে করো বা রূপনারায়ণের কূলে করো তাহলেও হবে। শিকারটা কিন্তু এবারে খুবই ইম্পর্টেন্ট, শিকার থেকে কিন্তু প্রশ্ন আসবেই। শিকার কবিতায় ভোরের প্রকৃতি, অর্থাৎ প্রকৃতির যে সৌন্দর্য সেটা, ভোর শব্দটি বারবার অর্থাৎ দুবার কোন প্রেক্ষাপটে ব্যবহার হয়েছে সেটা।
তেমনি একটি তারা আকাশে জ্বলছে, এই উপমার বৈশিষ্ট্যটি লিখবে। রোগা শালিকের হৃদয়ের বিবরণ ইচ্ছার মতো উপমাটির প্রসঙ্গ আলোচনা করবে। এরপর যেটি আছে, শিকার কবিতায় বাদামি হরিণটির পরিণতি, সেটা সুন্দর করে তোমরা তৈরি করবে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবছর। সাহসী সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য এর তাৎপর্য, একটা অদ্ভুত শব্দ, শব্দটি কিসের? এই কবিতায় নাগরিক জীবনের যে চিত্র সেটা কীভাবে প্রকাশিত হয়েছে এটা করতে হবে। আর শিকার কবিতায় উপমার প্রয়োগ, সার্থক প্রয়োগ, মানে ওই ভোরের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে বা পরবর্তী দ্বিতীয় পর্বের যে ভোরের যে জায়গাটা হলো, দুটো জিনিসকে চিত্রকল্পগুলো কী কী ব্যবহার করা হয়েছে এর উপরে সে উপমা দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। এরপরে চলে আসছে ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে থেকে যে সমস্ত প্রশ্নগুলি ইম্পর্টেন্ট তা হচ্ছে, কবিতায় জননীকে ক্রন্দনরতা বলা হয়েছে কেন, এই পরিস্থিতিতে কবি কীভাবে জননীর পাশে দাঁড়াতে চেয়েছেন, বা কবিতায় পরের প্রশ্ন, কবিতায় নামকরণের সার্থকতা, তারপর কেন তবে লেখা আঁকা আঁকি, কোন প্রেক্ষাপটে কবি কেন কথা বলেছেন, আমি তা পারি না, কবি কী পারেন না, না পারার বেদনা কবিকে কীভাবে আগ্রহী করে তুলেছেন সেটা আলোচনা করতে হবে। এরপর কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ, কেন এই পরিণতি, বিবেক বারুদে পরিণত হওয়ার ফল কী হতে পারে বলে কবি মনে করেছেন। তারপর নিহত ভাইয়ের শব্দ দেখে ভাই নিহত কেন তা দেখে কবির কী প্রতিক্রিয়া হয়েছে সেটা লিখতে হবে। বাকি যে দুটো কবিতা আছে এক বছর আসবে না, সুতরাং এগুলো করবে না। নাটক দুটো আছে, তার মধ্যে তোমাদের একটি প্রশ্ন করতে হবে। তোমরা যদি চাও একটি নাটকই ভালো করে করতে পারো, দুটো নাটক করার দরকার নেই। যে যেটি করবে সেটি ভালো করে তৈরি করবে। গত বছর নাটক থেকে যে প্রশ্নগুলো এসেছিলো এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে বিভাব থেকে এটা। আর সে রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝেছিলাম যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এটি হচ্ছে নানা রঙের দিন থাকে। এবছর বিভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সেগুলো হচ্ছে তোমরা দেখতে থাকো। আমাদের মনে হয় এর নাম দেওয়া উচিত অভাব নাটক। বক্তাকে কেন তিনি কথা বলেছেন এটা অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি, কি প্যাচ কেন বের করেছি এটা করবে। আইজেনস্টাইন সাহেবকে জাপানের কাবুকি থিয়েটার সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন সেটি কীরকম ছিল। তারপর আরেকবার একটা মারাঠি তামাশায় দেখেছিলাম, নাট্যকার কী দেখেছিলেন তা আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে করতে থাকবে।
মনে হয় লোকে মানবে না, লোকে কি মানবে না, তার শেষ পর্যন্ত কীভাবে মানতে পারে, এটা নিয়ে কীরকম কী উত্তর হবে সেটা করবে। এই পড়ে বুকে ভরসা এলো, কার কীভাবে ভরসা এলো এটা করবে। জাপানের কাবুকি থিয়েটার ও তাদের অভিনয় আর্টিস্টিক মরার যে বর্ণনা নাট্যকার দিয়েছেন, প্রায় এটা একই ধরনের প্রশ্ন ঘুরিয়ে দেওয়া হয়েছে। বিভব নাটকে উল্লেখিত লাভ সিন, এখানে লভ হয়ে গেছে, লাভ সিন হবে, প্রোগ্রেসিভ লাভ সিনের সম্পর্কে বর্ণনা। সবসময় কি অ্যাস্থেটিক দিক দিলে চলে, এ নিয়েও প্রশ্নটি তোমাদেরকে করতে হবে। অ্যাস্থেটিক দিকটা কীভাবে ফুটে উঠেছে সেটা তোমাকে বর্ণনা দিতে হবে। জীবন কোথায়, অথবা এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, কীভাবে নাট্যকার এটা বলেছে। তারপর বিভব নাটকের নামকরণের সার্থকতা, একাঙ্ক নাটক হিসেবে সার্থকতা, নাটকে অভিনবত্ব, নাট্যরীতি, এইগুলো মোটামুটি একটু পড়ে যাবে। বিভবটা যদি ভালো করে করো তাহলে আর নানা রঙের দিন করতে হবে না। যারা নানা রঙের দিন করবে তাদের জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র, কালীনাথ সেনের চরিত্র, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এই লাইনটি থেকে কি মন্তব্য, কেন এটা করবে। একাঙ্ক নাটক হিসেবে নানা রঙের সার্থকতা, নানা রঙের দিন নাটকে যে অন্যান্য নাটকের সংলাপ ব্যবহার করেছে সেটা কীভাবে ফুটিয়ে তুলেছেন তার কৃতিত্ব, ঔরঙ্গজেবের ভূমিকায় রজনীকান্তের সংলাপ কতখানি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, এগুলো একটু রিডিং পড়ে যাবে। আমাদের দিন ফুরিয়েছে বক্তাকে কেন এ কথা বলেছেন, রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর কারণ, করুণ যে সংবাদ সেটা কীভাবে ফুটে উঠেছে, একটি মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো, রজনীকান্তের সঙ্গে কীভাবে তার সম্পর্ক গড়ে উঠেছিল, তার পরিণতি কী হয়েছিল, এটা করতে হবে। অর্থাৎ তার প্রেমের যে অপমৃত্যু সেটাকে তোমাদের লিখতে হবে। তারপর দেয়ালের অঙ্গারে গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনে 45টা বছর, রজনীর যে কষ্ট সেটাকে ফুটিয়ে তুলতে হবে। এখন শুধু মাঝরাতের অপেক্ষা, বক্তার এই মন্তব্যের তাৎপর্য। এই হচ্ছে তোমার নানা রঙের দিন থেকে। এরপর যেটা হচ্ছে আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প, এই দুটোর মধ্যে যারা একটি করবে তাহলেই হবে। যে যেটি করতে চাও করতে পারো। অলৌকিক থেকে যে প্রশ্নগুলো আমি দিয়েছি, দেখো ভারতীয় গল্প, হাসান আবদালের জঙ্গল কীভাবে পাঞ্জা সাহেবে পরিণত হয়েছিল তা লিখতে হবে। শাখা কি গল্পে কোথায় শাখা হয়েছিল, মায়ের বান্ধবী শাখাকে কেন্দ্র করে কী বলেছিল সেটা, ঝড়ের বেগে ছুটে আসছে ট্রেন থামানো হলো, গেলে অন্য যাবে না কেন, অথবা চোখের জলটা তাদের জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে করবে। আর চারে যেটা হচ্ছে দেখো, গুরু গভীর সমস্যায় পড়লেন, হয়তো পথেই প্রাণটা বেরিয়ে যাবে, আমি কাফেলার শিষ্যকে এক বিন্দু জলও দেবো না, এরকমভাবে যে লাইনগুলো হয় এটা একটু ভালো করে করবে। অলৌকিক গল্পের নামকরণের সার্থকতা, এই কটা করলেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর চলে আসছি আমরা পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন, যারা এই কবিতাটি করবে, আন্তর্জাতিক কবিতা। আর এ প্রসঙ্গে বলে দিই, গতবার যেটি পড়েছিল অলৌকিক থেকে গল্পটা মনে পড়লে হাসি পেত, আর আন্তর্জাতিক কবিতা থেকে অর্থাৎ পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন থেকে কে জিতেছিল এক ক্লাসে। এবার যা গুরুত্বপূর্ণ প্রশ্ন তা হচ্ছে কবিতাটার বিষয়বস্তু পড়লে কিন্তু প্রায় সব প্রশ্নের উত্তর দেওয়া যাবে। বিষয়বস্তুর সঙ্গে সমাজ চেতনতা, এটা ভালো করে করবে। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, বা বিরাট আরমাডা যখন ডুবলো স্পেনের ফিলিপ কেঁদেছিল, এই লাইনগুলো একটু ভালো করে দেখবে। পাতায় পাতায় জয় জয়েশ্বর ভোজ বানাতো কারা, এই লাইনগুলোর উপর যে প্রশ্নগুলো আছে ভালো করে করবে। গলদের নিপাত করেছিল সিজার, এগুলো করলে তোমরা কমন পেয়ে যাবে। এরপর চলে আসছে প্রবন্ধ। আমার বাংলা থেকে গত বছর যে প্রশ্নগুলি এসেছিল তা ছিল দুটি 50কে কেন্দ্র করে। একটা হচ্ছে কি 50-এর আকালের এক সকাল, আর 50-60 বছর আগে এ অঞ্চলের জমিদারের একটা আইন ছিল। এই দুটি প্রশ্ন হচ্ছে তোমার এসেছিল, একটি হচ্ছে গারো পাহাড়ের নিচে এটি থেকে, আর একটি হচ্ছে তোমার হাত বাড়াও। এবারের জন্য যা ইম্পর্ট্যান্ট হতে চলেছে, ছাতির বদলে হাতি, মেঘের গায়ে জেলখানা, আর হচ্ছে কলের কলকাতা। এই তিনটি থেকে অবশ্যই প্রশ্ন আসবে। তোমাদের যে কোনো একটি প্রশ্ন করতে হবে। এক্ষেত্রে দুটি যদি তোমরা করতে চাও তাহলে কলের কলকাতাটা অবশ্যই ভালো করে দেখবে, আর তার সঙ্গে যে কোনো একটা করতে পারো, সেটা ছাতির বদলে হাতি বা মেঘের গায়ে জেলখানা। তাহলে প্রশ্নগুলি দেখতে থাকো। প্রথমে যেটি আছে ছাতির বদলে হাতি, আমি চারটি প্রশ্ন দিয়েছি এখানে। ছাতির বদলে হাতিতে এক নম্বর আছে দেখো, ছাতির বদলে হাতির রম্য রচনা, চেংমানের উপর মনমোহন মহাজনের অত্যাচারের কাহিনীটা করবে ভালো করে। আলোচ্য রচনা, জমিদার ও মহাজনতন্ত্রের যে অত্যাচার সেটা তোমাদেরকে তুলে ধরতে হবে। নানকার প্রথাটা সম্পর্কে জানতে হবে। ডালুরা বলে সেদিন আর নেই, জমিদারতন্ত্রের অত্যাচারের কাহিনী তোমাদেরকে লিখতে হবে। এরপর যেটা হচ্ছে মেঘের গায়ে জেলখানা। মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্নগুলি তা হলো, কলকাতা থেকে বক্সারের যাত্রাপথের বিবরণ দাও, সাধুচরণ ও মুস্তাফের চরিত্র আলোচনা করো, বক্সারের জেলখানার বর্ণনা দাও, অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এইরকম হেরফের, এই জিনিসগুলোকে তোমাকে করতে হবে। আর এ হচ্ছে এক বিশেষ জেলখানা, জেলখানার বর্ণনা, দেশকে ভালোবাসা ছাড়া কোনো অপরাধী যাদের বিরুদ্ধে অন্তস্থ হবে এটা প্রমাণ হয়নি, এগুলোকে তো লাইনগুলো তোমরা দেখে যাবে। এরপর আমি আর লাইন তুলে তুলে বর্ণনা করছি না, তোমরা দেখতে থাকো পরপর আমি বলে যাচ্ছি। কলের কলকাতা থেকে যে প্রশ্নগুলি আছে তোমরা দেখতে থাকো, এই প্রশ্নগুলি ভালো করে করবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে আমি আর পড়ে দিচ্ছি না, দেখতে থাকো। এরপরে যেটি হচ্ছে বাংলা গানের ইতিহাস। এখন বলি, গত বছর সাহিত্য থেকে প্রশ্ন পড়েছিল তা বাংলা গান থেকে দ্বিজেন্দ্র রায় এবং অতুল প্রসাদ সেন পড়েছিল। আর ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্রনাথ সর্বাধিকারী পড়েছিল। বিজ্ঞান চর্চায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, এটা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল। বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগে ছায়াছবির বর্ণনা দাও, এই চারটি পড়েছিল। এবারে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা দেখতে থাকো। চিত্রকলা ইতিহাস, সিনেমার ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস, খেলাধুলার ইতিহাস, এগুলি সব ভালো করে করে যাবে। এরপর চলে আসছে ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা। এবার খুবই এটা গুরুত্বপূর্ণ, কারণ গত বছর যে প্রশ্ন এসেছিল তাতে করে দেখা গেছে শব্দার্থ তত্ত্ব থেকে এসেছিল আর রূপমূল থেকে এসেছিল। তাহলে এবারে ভাষাবিজ্ঞান ইম্পর্টেন্ট, ধ্বনিতত্ত্ব ইম্পর্টেন্ট আর বাক্যতত্ত্ব। তাহলে এগুলোর থেকে যে প্রশ্নগুলো আছে ভালো করে তৈরি করবে। এগুলো তৈরি করলে অবশ্যই তোমরা কমন পাবে, দেখে নাও। এরপর চলে আসছি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তোমরা জানো চার রকমের হবে। মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, তারপর হচ্ছে তোমার বিতর্কমূলক প্রবন্ধ রচনা। মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনা তা হচ্ছে মানব জীবনে পরিবেশের প্রভাব, এটা পড়েছিল। শিশু শ্রমের বিলোপ, এটা বাড়িয়ে যে রচনা করতে হয় পূর্ণাঙ্গ রচনা, সেটা পড়েছিল। আর জীবনীমূলক ছিল শতবর্ষে মৃণাল সেন। আর বিতর্কর মধ্যে ছিল যেটা, সেটা হচ্ছে ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা নিজস্বতাকে খর্ব করছে, এটা পড়ে গেছিলো। এবছরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা দেখতে থাকো, ভালো করে করবে। বিতর্কগুলো এখান থেকে করলে অবশ্যই কমন পাবে। আর জীবনী সাহিত্যটাও একটু দেখে নিতে পারো। তাহলে এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। যদি কোনো সমস্যা থাকে কমেন্টস করে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা। তোমাদের পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা থাকলো, যাতে তোমাদের ভালো পরীক্ষা হয়। পরীক্ষাটি হয়ে গেলে অবশ্যই উত্তরপত্র আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তোমরা মিলিয়ে দেখে নিও। Thank you.